হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেক বড় একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে।
আজকে
দেখাবো কাটারীভোগ চাল দিয়ে তেহারি রান্নার রেসিপি।
এটা
সম্পূর্ণ আমার নতুন এক্সপেরিমেন্ট। যদি ভালো না লাগতো আমি শেয়ার করতাম না, কিন্তু খেতে বেশ মজা হয়েছে।
কাটারি
কাটারীভোগ চাল কিন্তু পোলার চালের মতোই চিকন চিকন, তো এরকম সুগন্ধটা নেই তেমন একটা।
কিন্তু আগেই
বললাম যেহেতু নতুন এক্সপেরিমেন্ট সেহেতু আলাদা একটু ডিফারেন্ট তো হবেই। এখানে আমি ব্রয়লার মুরগি দিয়ে রান্না করেছি।
মুরগিগুলো
ছোট ছোট করে কেটে লবণ মেখে আমি একটু ভেজে নিচ্ছিলাম। বেশিরভাগ মাংস এখানে মুরগির বুকের মাংস, যেন রান্নার সময় খুলে না পড়ে যায় এজন্য একটু ভেজে শক্ত করে নিচ্ছি।
তাই
কাটারীভোগ চালটা আমি ধুয়ে একটু পানি ঝরা দিয়ে এরকম বলে করে রেখে দিয়েছি।
এই
ছিল মশলা, তেজপাতা, গরম মশলা, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, জয়ত্রী এবং শাহি জিরা। তারপর হচ্ছে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছিলাম। এখানে আছে বাদাম বাটা, আদা রসুন বাটা, জিরে বাটা। চালটাকে খুব ভালো করে একটু মশলার সাহায্যে একটু ঘি দিয়ে ভেজে নিয়ে বা গরম পানির মধ্যে আমি শাহি জিরা দিয়ে দিয়েছি এবং কিছুটা গরম মশলাও দিয়ে দিয়েছি। এই ভাজা চালটাকে আস্তে আস্তে করে আমি গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি।
এখানে
কিছুটা গরম মশলা এবং তেহারি মশলা দিয়ে দিলাম। এর মধ্যে ছিল জয়ত্রী, জয়ফল, কিছু এলাচ, এগুলো হচ্ছে একদম মিক্সড করা। আর একটু প্যাকেটের তেহারি মশলাও ছিল, আমি রাঁধুনি ব্র্যান্ড ইউজ করেছি। ভাতটাতে যখন 2-3 বলক চলে আসবে ঠিক তখনই আমি রান্না করা মাংসটা দিয়ে দিচ্ছি। হাঁড়িতে একটু পানি থাকা অবস্থাতে দিয়ে দিচ্ছি, তাহলে এটা প্রতিটা রাইসের সাথে একদম গায়ে গায়ে মাখো মাখো হয়ে থাকবে। রাইসের পানিটা শুকিয়ে যাওয়ার পরে যদি আমি গোশটাকে দিতাম তাহলে এতটা গায়ে গায়ে মাখতো না। তারপর আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি একটু বেশি পরিমাণে ইউজ করলে ভালো, কিন্তু আমি খুব বেশিও ইউজ করিনি। ঘিটা কিন্তু পেঁয়াজ ভাজার সময় ইউজ করা যায়। আমি পেঁয়াজ ভাজার সময় ঘি অল্প পরিমাণে ইউজ করা হয়েছে। এখন পালা পানিটা টানিয়ে নেওয়ার জন্য। পানিটা টানিয়ে নেওয়ার পরে আমি এখানে কিছু ব্রেস্তা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন রাইসের গায়ে কিন্তু পানি একটু একটু আছে। ভিডিওটা আমি ইউটিউবে দিব, এই জন্য একটু বড় করার ট্রাই করেছি। সেম নামে আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওখানে যেয়ে দেখে আসতে পারেন। কিছুক্ষণ পরে আমি লবণ টেস্ট করে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, মানে নিচের রাইসগুলোকে একটু উপরে করে দিচ্ছিলাম। রেডি আমাদের রান্না। Thanks for watching my videos.